বাদ দে বেটা, এডি হুজুরদের এসব কথা বাদ। আমার মনে যা চাই তাই করব, চুল আমার ইচ্ছা মতো, জামা আমার ইচ্ছা মতো, পোশাক আমার ইচ্ছা মতো, মন চাইলে খাড়াইয়া মুতলাম, মন চাইলে বইয়া মুতলাম, মন চাইলে মানুষের মেয়েরে বিরক্ত করলাম, মন চাইলে সারা রাত উলঙ্গ ছবি দেখলাম, যা ইচ্ছা তাই করলাম। আমার বাবার সম্মান, মার সম্মান কিচ্ছুর আমার কোনো পরোয়া নাই। আল্লাহর কসম, কোরআনে আল্লাহ বলছে এমন জীবন যার, তার দৃষ্টান্ত কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এই নাফরমান, এই জিন্দেগি কুত্তার জিন্দেগি, কুত্তার জিন্দেগি। এই জন্য বেনামার জীবনে রাখিস, তোর জিন্দেগি কুত্তার জীবন। সেজদাবিহীন যুবক মনে রাখিস, তোর জীবন কুত্তার জীবন। সারা রাত উলঙ্গ ছবি দেখো যারা, নারী ছবি, মোবাইলের অস্থির দৃশ্য, মনে রাখিস বেটা, তোর জীবন কামাথালিল কুত্তার জীবন বেটা, জানোয়ারের জীবন। এই একবার সুযোগ পাইছি, একবার, আরেকবার আসতে হবে জরুরি। উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ, উনিশশো চৌষট্টি ইংরেজিতে সর্বপ্রথম রোহিঙ্গার মুসলমানরা জুলুমের শিকার হয়েছে, শুরু হয়েছে। এই সামরিক সরকার, জান্তা সরকার তাদের উপরে জুলুম শুরু করছে। আজকে বরাবর একষট্টি বছর, দুই হাজার পঁচিশ সাল চৌষট্টি থেকে, প্রিয় বন্ধু, একষট্টি বছরেও রোহিঙ্গা মুসলমানরা তাদের আজাদি পায় না, তারা তাদের জমিনের মালিকানা বুঝে পায় না। এই জন্য আমার দোস্ত, ইনসাফের সাথে ভাই, একবার যদি পিছলা খাও আরেকবার দাঁড়াইতে কষ্ট হয়ে যায়। একবার যদি পাও পিছলে পড়ে যায় আরেকবার দাঁড়াইতে কষ্ট। তাহলে সাতাত্তর বছর মজলুম ফিলিস্তিনি মার খাবে, আটাত্তর বছর কাশ্মীরে রক্ত ঝরবে, একষট্টি বছর টানা রোহিঙ্গা রক্ত ঝরবে, আর তোমার উপরে আমার উপরে কখনোই কোনো মুসিবত আসবে না এমন কাগজপত্র গ্যারান্টি করা আছে তো? বলো না, একটা ছেলে বলো। তাইলে বাবা তুমি কেমনে আরো নিশ্চিন্ত হয়ে গেলা? তুমি এমন নিরাপদ হয়ে গেলা কিভাবে যে তোমার এক ওয়াক্ত নামাজ নাই, সেজদা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, হালাল হারামের কোনো পাক নাফাকের কোনো ভাব ধারণা। একটা মোটরসাইকেল জিন্দিগি, একটা মোবাইল জিন্দিগি, একটা নারীর সাথে প্রেম এটাই জীবন, চুলের ফ্যাশন এটাই জীবন বানায় ফেলছ, বন্ধুদের সাথে অসৎ আড্ডা, কিছু অশ্লীল বিশ্রী বাজে কথাবার্তা, নিজেদের মধ্যে অসভ্য নোংরা কথাবার্তা, এটাকেই জীবনের আনন্দ হাসি খুশি বানায়। অসভ্যতা আনন্দ হয় কেমনে ভাইয়া?
প্রিয় ভাই বলো, কোন কোন কিতাবে লিখছে, কোন বইতে লিখছে, কোন ডিকশনারিতে যে নোংরামিটা আনন্দ, অসভ্যতা আনন্দ? তুমি একটা মেয়ের পিছনে ঘুরলা, এটা তো অসভ্যতা, এটা তো আনন্দ না। তুমি উলঙ্গ ছবি দেখলা, এটা তো নোংরামি, এটা তো আনন্দ হতে পারে না। অশ্লীলতা তো পৃথিবীর কোনো ভাষায়, কোনো দেশে, কোনো ধর্মে অশ্লীলতাকে আনন্দ বলে না, অসভ্যতাকে আনন্দ বলে না। অতএব ইনসাফ করো। মূলত দিল মরে গেছে যার, আখেরাত ভুলে গেছে যে, ইনসানের কাতার থেকে যে নিজেকে বিচ্ছিন্ন করেছে, জন্তু এবং জানোয়ারের খাতায় যে নিজের নাম লেখাইছে, অসভ্যতার অস্থিরতা, আল্লাহকে ভুলে থাকা একমাত্র তার পক্ষে সম্ভব। এবার আমি কোরআন থেকে বলি, কোরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে আছে স্পষ্ট, আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহর কসম কোরআনের আয়াত, আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, আমার মনে যা চায় আমি তাই করব। ওয়াত্তাবাআ হাওয়াহু, যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে। কিসের আল্লাহ, কিসের রাসূল, কিসের কোরআন? বাদ দে বেটা এডি হুজুরদের এসব কথা বাদ। আমার মনে যা চাই তাই করব, চুল আমার ইচ্ছা মতো, জামা আমার ইচ্ছা মতো, পোশাক আমার ইচ্ছা মতো, মন চাইলে খাড়াইয়া মুতলাম, মন চাইলে বইয়া মুতলাম, মন চাইলে মানুষের মেয়েরে বিরক্ত করলাম, মন চাইলে সারা রাত উলঙ্গ ছবি দেখলাম, যা ইচ্ছা তাই করলাম। আমার বাবার সম্মান, মার সম্মান, কিচ্ছুর আমার কোনো পরোয়া নাই। আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে এমন জীবন যার, তার দৃষ্টান্ত কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এই নাফরমান, এই জিন্দেগি কুত্তার জিন্দেগি, কুত্তার জিন্দেগি। এই জন্য বেনামার জীবনে রাখিস, তোর জিন্দেগি কুত্তার জীবন। সেজদাবিহীন যুবক মনে রাখিস, তোর জীবন কুত্তার জীবন। সারা রাত উলঙ্গ ছবি দেখো যারা, নারী ছবি, মোবাইলের অস্থির দৃশ্য, মনে রাখিস বেটা, তোর জীবন কামাথালিল কুত্তার জীবন বেটা, জানোয়ারের জীবন। এই একবার সুযোগ পাইছি, একবার, আরেকবার আসতে হবে জরুরি না, আরেকবার আসার কোনো প্রয়োজন নেই। আর যদি না বাঁচি, আরেকবার যদি বলার সুযোগ না পাই, একবারই বললাম। প্রিয় বন্ধু ফিরে আসো, প্রিয় নওজোয়ান মুসলমানের এই বিপদে তুমি না দাঁড়াইলে কে দাঁড়াবে? আমাদের মালিককে যদি আমরা ডাক না দেই, আমাদের উপরে সাহায্য কেমনে আসবে?
আমাদের মনিবের কাছে যদি আমরা কাঁদি না কাঁদি, আমাদের বিজয় আসবে কিভাবে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি শুনেন।
জিন্দেগি শোনেন, সবাই শুনতেছেন?
সবাই শুনতেছেন? ছেলেরা বাপ তোমরা শুনতেছো? বাপ ভাবতে শিখো ভাইয়া, যত ধমকেই দেই, যত শক্ত কথাই বললাম দোস্ত, আল্লাহর কসম আমি এই বুক চিরে দেখাবো আমি তোমারে ভালোবাসি।
তোমরা শুনতেছো? বাপ ভাবতে শিখো, যত ধমকেই দেই, যত শক্ত কথাই বললাম, বুক চিরে দেখাবো আমি তোমার ভালোবাসি।
আমার জিন্দিগি ছেলেদের জন্য,
আমার জিন্দিগি ছেলেদের জিন্দিগি ছেলেদের নওজোয়ানের আমার জিন্দিগি,
নওজোয়ানের জন্য আমার জিন্দিগি, এটা আমার সাধনা, এটা আমার মেহনত, এটা আমার ফিকির,
এটা আমার সাধনা, এটা আমার মেহনত, এটা আমার ফিকির,
ফিকির আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বদরের যুদ্ধে যখন যুদ্ধের ময়দানে দাঁড় করাইছে, এক হাজার কাফেরের মোকাবেলায়, হাদিসে স্পষ্ট আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে বললেন, তোমরা দাঁড়াও, যারে যেমনে দাঁড় করাইছি দাঁড়াও, তবে আমি আদেশ না দেওয়া পর্যন্ত যুদ্ধ শুরু করবা না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বদরের যুদ্ধে যখন যুদ্ধের ময়দানে দাঁড় করাইছে, এক হাজার কাফেরের মোকাবেলায়, হাদিসে স্পষ্ট আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা দাঁড়াও, দাঁড় করাইছি দাঁড়াও, আমি আদেশ না দেওয়া পর্যন্ত যুদ্ধ শুরু করবা।
কথা বুঝছেন কিনা?
কথা বুঝছেন কিনা?
এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনের দিকে আসছে, একটু পিছনের দিকে আসছে আর কি।
এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে আসছে, একটু পিছনের দিকে আসছে।
আয়েশা পাহাড়ের টিলায় নিচে, পাহাড়ের চূড়ার নিচে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা
আয়েশা পাহাড়ের টিলায় নিচে, পাহাড়ের চূড়ার নিচে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা
সেজদা দিয়ে এক টানা কাঁদতে শুরু করছে।
সেজদা দিয়ে এক টানা কাঁদতে শুরু করছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে চোখের পানি ফেলতেছেন এই বদরের প্রান্তরে।
পানি ফেলতেছেন এই বদরের প্রান্তরে।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আমি আপনার কসম করে বলতেছি, ইন তুহলিক হাদিহিল ইসাবা লান তুবাদা ফিল আরদ।
বলছেন, আল্লাহ কসম করে বলতেছি, তুহলিক হাদিহিল ইসাবা লান তুবাদা ফিল আরদ।
মাওলা, আমার সামান্য পুঁজি, আমার গত তেরো বৎসর,
আমার সামান্য পুঁজি, তেরো বৎসর,
আমার গত তেরো বৎসরের মক্কার মেহনত, মদিনার ছয় মাস বা এক বৎসর, আমার এই চোদ্দ বছরের কাছাকাছি সময়ের মেহনতে আমার এই তিনশো তেরো জন সাহাবি, আমার পুঁজি আমি দাঁড় করাইছি ময়দানে।
তেরো বৎসরের মক্কার মেহনত, মদিনার ছয় মাস বা এক বছর, আমার এই চোদ্দ বছরের কাছাকাছি সময়ের মেহনতে আমার এই তিনশো তেরো জন সাহাবী আমার পুঁজি আমি দাঁড় করাইছি ময়দানে।
এই ছোট্ট সৈন্য আমার অল্প কয়টা লোক, আজ যদি বদরের এই প্রান্তরে আপনি যদি আমার এই সামান্য বাহিনী শেষ করে দেন, এরা যদি শহীদ হয়ে যায়, তো মনে রাখেন মাওলা, লান তুবাদা ফিল আরদ, আপনার জমিনে আর আপনাকে ইবাদত করার কেউ থাকবে না।
এই ছোট্ট সৈন্য, অল্প কয়টা লোক এই প্রান্তরে আপনি যদি আমার এই সামান্য বাহিনী শেষ করে দেন, এরা যদি শহীদ হয়ে যায়, রাইখেন লান তুবাদা ফিল আরদ, আপনার জমিনে আর আপনাকে ইবাদত করার কেউ থাকবে না।
আমার পুঁজি তো তিনশো তেরো জন, ওরা যদি শহীদ হয়ে যায় সবাই, আপনার সেজদা দিবে কে?
আমার পুঁজি তো তিনশো তেরো জন, ওরা যদি শহীদ হয়ে যায় আপনার সেজদা দিবে কে?
আপনার গোলামি করবে কে?
আপনার গোলামি করবে কে?
এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, আহাজারি করতেছিলেন।
এইভাবে আল্লাহ আর বলতেছিলেন, আহাজারি।
আল্লাহ রব্বুল আলামিন ঠিক তখন জিব্রাইল পাঠাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি জানায় দিছেন, বন্ধু ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আপনার দোয়া আমি কবুল করেছি, আমি আল্লাহ আসমান থেকে এই মুহূর্তেই জিব্রাইলের নেতৃত্বে এক হাজার বিশ ফেরেশতার কাফেলা আপনার সাহায্যে পাঠাচ্ছি।
আল্লাহ ঠিক তখন জিব্রাইল পাঠাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি জানায় দিছেন, বন্ধু ফাস্তাজাবা লাহুম, আপনার দোয়া আমি কবুল করেছি, আল্লাহ আসমান মুহূর্তেই নেতৃত্বে এক হাজার ফেরেশতার কাফেলা আপনার
আন্নি মুমিত্তুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, আমি এক্ষুনি পাঠাচ্ছি।
আন্নি মালাইকাতি মুরদিফিন, এক্ষুনি পাঠান, এক্ষুনি পাঠান।
আপনার সাথে আপনার সাহাবীদের সাথে কাঁধ মিলিয়ে ফেরেশতারা যুদ্ধ করে।
আপনার সাথে আপনার সাহাবীদের সাথে কাঁধ মিলিয়ে ফেরেশতারা যুদ্ধ,
বদরের যুদ্ধে আল্লাহ তাআলা মুমিনের বিজয় দান করছেন,
বদরের যুদ্ধে আল্লাহ বিজয় দান,
বিজয় দান করছেন।
বিজয় দান করছেন।
তাহলে এই জন্য ভাইয়া, প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাহলে এই জন্য ভাইয়া, প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চোখের পানি ফেলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
চোখের পানি ফেলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমরা তো কমপক্ষে চোখের পানিটা তো ফেলতে পারি।
আজকে আমরা তো কমপক্ষে চোখের পানিটা তো ফেলতে।